সময়টা দেখেন না, যেই সময় আঘাতের জবাবে প্রতিঘাতের অনুমতি নাই, ইটের জবাবে পাটকেল ছড়ার অনুমতি নাই, সেই সময় জান তো দিয়েছেন, কিন্তু আল্লাহর দিন ছাড়তে কেউই রাজি হন নাই। বেলালের মতো মানুষ, যে কোনো নেতা না, যে সমাজের উচ্চ পদস্থ কোনো ব্যক্তি না, যারা হাজার হাজার ফ্যান ফলোয়ার আছে এমনও না, হাটে বাজারে বিক্রি হয় কালো একটা গোলাম, তাও মক্কা মদিনায় সৌদিতে তার বাড়ি না, আফ্রিকার কালো একটা গোলাম। আরে এই গোলাম ইমানের ঘোষণা দিলেই কি আর না দিলেই কি, কে তার কথা শুনবে, কার উপর তার প্রভাব পড়বে? কিন্তু একজন কালো গোলাম, তার উপর এত জুলুম হচ্ছে, এত নির্যাতন হচ্ছে, শুধু এটাই বলা হচ্ছে, বেলাল মোহাম্মদ রে ছাড়, মোহাম্মদের দিনকে ছাড়, তোর বাপদাদার ধর্ম, অতীতের ধর্মে, আমাদের ধর্মে তুই ফিরে আয়। কিন্তু বেলালের একটাই কথা, এত কিছু আমি বুঝি না, আহাদ আহাদ আহাদ, এক আল্লাহর উপর ঈমান এনেছি, এক আল্লাহর নিয়ে বাঁচতে চাই, এক আল্লাহর নিয়ে মরতে চাই, আল্লাহর নামে যদি আমার মরণ হয় তাতেও কোনো দুঃখ নাই। জুলুম আর জুলুম চলছে, বেলাল আপোষ করতে রাজি হচ্ছে না। অথচ মাসালাও যদি আপনি দেখেন, মাসালা তো এটাই, জান বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য সাময়িক মিথ্যা বলাও জায়েজ আছে। বেলাল যদি বলতো ঠিক আছে ঈমান ছেড়ে দিলাম, আমি তোদের কুফুর আর শিরিকে ফিরে আসলাম, এরপর যদি সে পরবর্তীতে যখন তার জন্য নিরাপত্তা নিশ্চিত হতো, এক ফাঁকে পালিয়ে চলে যেত রাসূলের কাছে, হিজরত করে চলে যেত দূরের কোনো দেশে, তখন যদি ঈমান আর আমলের উপর নতুন করেও কাজ শুরু করত, এতে তো তার কোনো ক্ষতি হতো না। কারণ আল্লাহর কোরআনে জানিয়েছে, জান বাঁচানোর জন্য কেউ যদি বাধ্য হয়, অপারগ হয়, দিল ঠিক রেখে শুধু মুখ দিয়ে কুফরি কথা বলাও জায়েজ হয়ে যায়। তারপরও দেখেন জান দিয়ে দিতে রাজি হয়, মুখ দিয়ে ঈমানের পরিবর্তে কুফরি কথা বলতেও রাজি হয় না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এই উম্মতের প্রথম শহীদ, একজন বৃদ্ধা নারী, যার সন্তানও বেশ বয়স্ক। এই বৃদ্ধা নারীর কি অপরাধ, তাও মেরেছে কারে? অনেক সময় তো বাঁশের চাইতে কঞ্চি বড় হয়। সাধারণ সিপাহীরা অনেক ঘটনা ঘটায় যেটা উচ্চ পর্যায়ের নেতারা আর অফিসাররাও চায় না, কিন্তু এই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে শহীদ করেছিল কে? সাধারণ কোনো মানুষ তো না। আরে আবু জাহাল, যে সবচাইতে বড় লিডার, সবচাইতে বড় নেতা, নিজের হাতে বর্ষা নিয়ে সেই বর্ষা দিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে আঘাত করে জায়গায় তাকে স্পট ডেড বানিয়ে দিয়েছে। এত পরিমাণ বর্বরতার শিকার হয়েছে, তবুও ঈমান তো ছাড়তে রাজি হন নাই। এমনকি আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী বিচার নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আলা তাদউ লানা, আলা তাস্তানসিরু লানা, আমাদের জন্য কি একটু আল্লাহর কাছে দোয়া করবেন না? আমাদের জন্য কি একটু আল্লাহর কাছে সাহায্য চাইবেন না? রসুল, এত জুলুম হচ্ছে, সহ্য তো হয় না, একটু দোয়া করে দেন, আপনার দোয়া আল্লাহ ফিরাবেন না। কোনো খারাপ কিছু তো চান নাই, দুনিয়ার কোনো ধান্দা তো করেন নাই, খালি সাহায্যের দোয়া চাচ্ছেন, বিজয়ের দোয়া করছেন। বিজয় কার মনে না চায়? বিজয়ের লোভ আর তামান্না কার ভেতরে কাজ না করে? কিন্তু আল্লাহ রসুল বললেন, শোনো, তোমাদের পূর্বে পৃথিবীতে এমন নবীও বিগত হয়েছে যার মাথার উপর করাত রেখে পুরো শরীরটাকে দুই টুকরো করে কেটে দেওয়া হয়েছে। এমন লোক বিগত হয়েছে লোহার চিরুনি দিয়ে যাদের গোশতগুলোকে হাড্ডি থেকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে, তবুও এত জুলুম আর নির্যাতন তাদেরকে আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, কিন্তু তোমরা বড় তাড়াহুড়া শুরু করে দিয়েছ। যখন বেলালের মতো জুলুম হচ্ছে, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো মানুষরাও শহীদ হয়ে যাচ্ছে, সেই সময় খালি এসে রাসূলকে বলছে, রাসূল একটু সাহায্য চান। রাসূল তখনও বলছেন, তোমরা তাড়াহুড়া করে ফেলছো, এত তাড়াতাড়ি হাল ছেড়ো না, এত তাড়াতাড়ি হীনমন্যতায় ভোগো না। তাহলে আমাদের হালতটা একবার চিন্তা করেন। আর এই জামানায় মক্কায় মুসলমানদের জন্য পৃথিবী যতটা সংকীর্ণ হয়েছিল, আমাদের জন্য কিন্তু অতটা সংকীর্ণ হয় নাই। তারপরও আমরা কিন্তু নিয়মিতই হীনমন্যতা আর নিয়মিতই আশাভঙ্গের মধ্যে ভুগতে থাকি। অনেকের হালত এমন, ইসলাম কি হক না? যদি হক হয় আল্লাহ কেন বিজয় দেয় না? আল্লাহ কেন আমাদের আল আকসাকে আমাদের কাছে ফিরিয়ে দেয় না? যেভাবে আয়া সোফিয়া আমাদের হয়েছে, কেন বাবরি মসজিদও পুনরায় আমাদের হচ্ছে না? কেন আমাদের আলেম ওলামাকে আমরা আমাদের মধ্যে পাচ্ছি না? বছরের পর বছর চলে যায়, কারাগারে পড়ে থাকে। এমনকি অন্য দেশে রাখেন, সৌদির জেলের মধ্যেই 500-র চাইতে অধিক আলেম, দেশশ্রেষ্ঠ আলেম না শুধু যুগশ্রেষ্ঠ আলেম, বছরের পর বছর ধরে পড়ে আছে, যাদের কারো কারো হালত এমন, বেঁচে আছে নাকি মরে গেছে এটাও ফ্যামিলি পর্যন্ত জানে না। অপরাধ তো একটাই, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলা, মজলুমের পক্ষে কথা বলা, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন জিন্দা করার দাওয়াত দেওয়া। তো অনেকে পেরেশান হয়ে যায়, হুজুর আর কি আসবে না বিজয়? আরে বিজয় তো আসবে, কিন্তু কখন আসবে? যখন আমরাও ঈমানের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে বদরি সাহাবীরা যেই পর্যায়ে পৌঁছেছিলেন সেই পর্যায়ে পৌঁছতে পারব। এটা ভাবার কারণ নাই, আবারও আবাবিল আসবে, আবাবিল এসেই সব কাজ করে দিবে, আমাদের কিচ্ছু করা লাগবে না, বসে বসে আঙ্গুল চুষলেই চলবে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু এখন তোমাদেরকে লড়াই করতে হবে, আল্লাহ তোমাদের হাতে এই জালেমদেরকে আযাব দিবেনই দিবেন। আগে আল্লাহ আযাব দিতেন ফেরেশতার হাতে, আগে আল্লাহ আযাব দিতেন বিভিন্ন তার বিশেষ মখলুক আর বিশেষ বাহিনীর হাতে। কোরআনে সূরা তওবা আল্লাহ জানিয়ে দিচ্ছেন, এখন থেকেই উম্মতকে আল্লাহ সৌভাগ্যবান বানিয়েছেন, তোমাদের হাতকে সেই কাজের জন্য কবুল করেছেন যেই কাজ অতীতে তিনি বড় বড় ফেরেশতার দ্বারা করিয়েছেন। এ কারণে দেখেন, যখন আব্রাহার হস্তি বাহিনী আসছিল কাবা ভেঙে দেওয়ার জন্য, আল্লাহ আবাবিল পাঠিয়ে চরম শিক্ষা দিয়ে দিলেন। কিন্তু যখন তার নবীর রক্তে পৃথিবীর মাটি রঞ্জিত করা হচ্ছে, নবীর এক ফোঁটা রক্তকে যদি এক পাল্লায় রাখেন, শুধু কাবা না, গোটা আসমান জমিন লৌহ কলম সবকিছুকে এক পাল্লায় রাখেন, নবীর চাইতে তো দামি দ্বিতীয় কিছু হবে না। আল্লাহর পর সবচাইতে যিনি দামি তার নামই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাখলুকাতের মধ্যে, কুল কায়নাতের মধ্যে তার চাইতে দ্বিতীয় কোনো জিনিস তো দামি হতে পারে না। তার রক্তে পৃথিবীর মাটি রঞ্জিত হচ্ছে। আপনার তো প্রশ্ন আসতে পারে, আবাবিল কেন আসে না? আর এই বেলালকে দেখেন না, উমাইয়া বিন খালাফ কি পরিমাণ জুলুম করছে তার উপর, আল্লাহকে ডাকছে চিৎকার করে করে। বাহ্যিকভাবে মনে হতে পারে এত মজলুম হচ্ছে, তবুও কি তার দোয়া কবুল হচ্ছে না? হ্যাঁ, কবুল হয়েছে। কবুল হয়েছে বলেই তো বদরের ময়দানে প্রতিটা জালেমের উচিত শিক্ষা হয়েছে। একটাবার চিন্তা করেন, বদরের ময়দানে বেলালের নজর হঠাৎ পড়ে গেল উমাইয়ার দিকে। সেই উমাইয়া যে এক সময় তার মনিব ছিল, সেই উমাইয়া যে এক সময় মরুভূমির উত্তপ্ত বালুতে তাকে শুয়ে দিয়ে বুকের উপর গরম পাথর চাপা দিয়ে ভয়াবহ নির্যাতন করেছিল। যেই মাত্র নজর পড়ল, বেলাল চিৎকার করে উঠল, লা নাজাউতু ইন নাজা উমাইয়া, লা নাজাউতু ইন নাজা উমাইয়া। আরে আজকে যদি উমাইয়া মুক্তি পেয়ে যায়, আমি বেলালের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অর্থই হয় না। এখন বেলাল ছুটে যাচ্ছে তার দিকে। বেলালের হালত সবাই জানতো। তারা যখন দেখলো আর উমাইয়ার তো বেলাল পেয়ে গেছে, তারাও বেলালের সাহায্যে ছুটে যাচ্ছে তার দিকে। এবার উমাইয়া ভো করে দৌড় দেওয়া শুরু করলো জান বাঁচানোর জন্য। সব বীরত্ব আর খেল খতম হয়ে গেল। নেতাজিরা তো মাইক পেলে অনেক সময় বড় গলায় কথা বলে, কিন্তু সাধারণভাবে পাবলিক স্পেসে গিয়ে মানুষের সামনে ফেস করার হিম্মত যারা দুই নম্বরই করে তারা কিন্তু রাখে না। এ কারণে দেখবেন জনগণকে ভালোবাসার কথা বললেও জনগণ থেকে সবসময় হাজার হাত দূরে থাকে, হয় না? তারা যে পথ দিয়ে চলবে সেই পথ দিয়ে ইমার্জেন্সি কোনো রোগীও চলতে পারবে না, আইসিইউর রোগীও চলতে পারবে না, যার ফ্লাইট মিস হওয়ার আশঙ্কা, যার পরীক্ষা ছুটে যাওয়ার আশঙ্কা, সেও চলতে পারবে না। কিসের এত ভয়? আরে যে যার জন্য নিজেকে উৎসর্গ করে তার প্রতি অন্তরে ভয় কাজ করে না। আমার নবী তো এভাবে চলতেন না।
আর ওমরের মতো বীর সাহাবী, ওমরের মতো আশাদ্দুহুম ফি আমরিল্লাহ ওমর, আল্লাহ দ্বীনের ব্যাপারে সবচাইতে কঠোর যিনি, তিনিও তো এভাবে চলতেন না। বাইরের লোক আসলে টের পেত না কোনটা ওমর কোনটা ওমরের গোলাম। এই ফিলিস্তিন যখন বিজয় হয়েছিল, ওমর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন, উটছিল একটা, মানুষ দুইজন, একজন তার গোলাম, একজন তিনি নিজে। এখন যদি একজন চড়ে উপরে, আরেকজন উট টেনে টেনে সামনে নিতে হয়, আবার যদি আরেকজন এসে উপরে সামনে দিয়ে বাকিজন টেনে নিতে হয়, স্বাভাবিক তো এটা, মনিব থাকবে উপরে, গোলাম টেনে টেনে নিয়ে যাবে সামনে দিয়ে। কিন্তু ওমর বললেন, এটা আমি চাই না, পর্যাপ্ত পরিমাণ যেহেতু পথ বাকি আছে, সুতরাং সমতা বজায় রাখতে হবে। যেই পরিমাণ পথ আমি উপরে থাকবো, ওই পরিমাণ পথ তোমারে আবার উপরে উঠে আসতে হবে। ধরেন 1 কিলো আমি উপরে তুমি নিচে, আর 1 কিলো তুমি উপরে আমি নিচে। এভাবে যেতে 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 যখন ফিলিস্তিনে ঢুকবে, আল আকসার দিকে যাবে, তখন গোলাম বলল, দেখেন মনিব, আমিরুল মুমিনিন, এখন তো স্বাভাবিকভাবে আপনার সিরিয়াল যে আপনি নিচে সামনে দিয়ে উটটা টেনে নেবেন আর আমি উপরে জমিদারের মতো বসে থাকবো, কিন্তু দেখেন গন্তব্যে প্রায় চলে এসেছি, মানুষ যদি দেখে এই দৃশ্য লোকে কি বলবে? আরে আপনারা নিয়ে বলবে বলবে, আমারও আর ইজ্জত বাকি থাকবে না, পুরো ইজ্জত যাবে। লোকে বলবে দেখেছো কেমন গোলামের ঘরের গোলাম, যে মনিবরে দিয়ে উটটা নেয় আর নিজে জমিদারের মতো উটের পিঠে বসে। ঠিক রাখতে হবে, সমতা বজায় রাখতে হবে। তুমি উপরে থাকবা এখন, আর আমি সামনে দিয়ে টেনে চলে যাব। এখন পায়ে নেই জুতা, জুতা হাতে নিয়ে রেখেছে আর আর এক হাত দিয়ে উটটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। দূরের লোকরা ভাবছে উপরে যেটা, এটাই মনে হয় ওমর। আগের যুগে তো আর ফেসে তো পরিচিত থাকতো না, অনলাইনে সার্চ করলেই চেহারা খুঁজে পাওয়া যেত না। এখন সবাই তারই ওমর ভেবে গিয়ে আসলো। কিন্তু যখন জানলো যে এই ওমর মূলত উপরের জন্য, ওমর আমিরুল মুমিনিন হলো নিচের জন, যে উট টেনে টেনে নিয়ে এসেছে, সেদিন এই দৃশ্য দেখেই কয়েক হাজার খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তারা বলেছে, আমরা আমাদের কিতাবে পড়েছিলাম মুসলমানদের এক বাদশাহ প্যালেস্টাইনের জেরুজালেমকে বিজয় করবে, কিন্তু তার গোলামকে উঠে বসিয়ে নিজে উট টেনে নিয়ে আসবে, এটা আমাদের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। কিন্তু আজকে তোমারে দেখার পর মনের মধ্যে আর কোনো সন্দেহ বাকি রইল না। তো এখন বেলালও ছুটে যাচ্ছে, পেছনে অন্যান্য সাহাবীরাও ছুটে যাচ্ছেন। সেই সময় উমাইয়ার এক বন্ধু ছিল মুসলমানদের মধ্যে, যার সঙ্গে অতীতে ভালো রিলেশন ছিল, মিত্রতা ছিল। সে ভাবলো, যেভাবে সবাই ছুটে আসছে, আজকে নেতাজির কপাল খারাপ আছে, দেখি ওরে কোন রকম বাঁচাই, পরে রাসূলের কাছে নিয়ে যাব নে, রাসূল যে বিচার করে সেই বিচারে মাথা পেতে নেব। রাসূল তো অনুগ্রহ করে মুক্তও করে দিতে পারেন, চাইলে মুক্তিপণ নিয়েও ছেড়ে দিতে পারেন। এখন ভাবলো তারে বাঁচাবে, কিন্তু হালত দেখে বুঝলো আজকে কোনো মিষ্টি কথায় কাম হবে না, বেলালও থামবে না, বেলালের সঙ্গে যারা ছুটে এসেছে কেউ থামবে না। এখন তারে বলল, তুইও দৌড়া আমিও দৌড়াই, উভয় মিলে দৌড়াতে থাকলো। কিন্তু যখন দেখলো মুসলিম বাহিনী কাছাকাছি চলে এসেছে, পালানোর আর কোনো সুযোগ নাই, তখন সেই মুসলিম যার মিত্র ছিল উমাইয়া, উমাইয়ারে নিচে ফেলে উপরে নিচে লাফ দিয়ে শুয়ে পড়লো। সে ভেবেছে আমি যেহেতু উপরে আছি, আমারে তো আর মারবে না, মুসলমান ভাই তো আর মুসলমানের গায়ে হাত তুলতে পারে না, অন্তত আমার ইজ্জত রক্ষার্থে, আমার রক্ত রক্ষার্থে উমাইয়ার ছেড়ে দিবে। পরবর্তীতে উমাইয়ার নবীর কাছে নিয়ে যাব, নবী যে বিচার করবে সেটাই মাথা পেতে নেব। এখন উপরে শুয়ে থাকলো, আর বেলাল এই কৌশলটারে কাজে লাগিয়ে মাটির দিক থেকে তরবারি এনে নিচ থেকে সেই জালেমের পেটের মধ্যে ঢুকায় দিল। তাহলে উমাইয়াকে আল্লাহর আযাব পায় নাই? আল্লাহর আযাব পায় নাই? পেয়েছে, কিন্তু কিভাবে? জিবরিলের হাতে না, যারে সে জুলুম করেছে তারই হাতে। সর্বশেষ একটা ঘটনা বলে আলোচনার ইতি টানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তওয়াফ করছিলেন কাবা ঘর, মাঝখানে কাবা ঘর, রসুল তওয়াফ করছেন আর করছেন, কিন্তু কুরাইশের সবগুলো শয়তান নেতা এক জায়গায় বসে আড্ডা মারছিল। মারে না মানুষ আড্ডা, এক জায়গায় বসে আড্ডা মারছিল। রসুল তওয়াফ করতে করতে যখন তাদের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, তখনই রাসূলকে ইন্ডিকেট করে বাজে বাজে নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করছিল। আল্লাহ রসুলের চেহারাই অন্যরকম হয়ে গেল। রসুল বড় সুন্দর ছিলেন, রাগান্বিত হলে মনে হতো তার চেহারায় ডালিমের রং, ডালিম চেনেন তো, কি বলেন আপনারা? আনার বলে, ডালিম বলে, বেদানা বলে, যেটাই হোক, বেদানার রসটা যেন নিংড়ে চেহারায় দেওয়া হয়েছে, এই রকম লাল হয়ে যেত চেহারা। তো দেখেই বোঝা যাচ্ছিল রাসূল অনেক কষ্ট পাচ্ছেন, রাসূল রাগান্বিত হচ্ছেন, কিন্তু তারা বিশ্রী বিশ্রী ভাষায় রাসূলকে নিয়ে গালিগালাজ করছিল। কেউ বলছিল এই জাদুঘরের কারণে আজকে অবস্থা, কেউ বলছিল এই লোকটা সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি করেছে, কেউ বলছিল আরে ওই তো আমাদের মধ্যে সকল দ্বন্দ্ব আর ফ্যাসাদ লাগিয়ে রেখেছে। এক একজন এক একভাবে ইনসাল্ট করছিল, অপমান করছিল। একবার, দুবার, তিনবার, শেষে রাসূল হঠাৎ তাদের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলেন, শোন রে, ওয়াল্লাহি লাকাদ জিতুকুম বিযাবহি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোদের কাছে জবাইয়ের বিধান নিয়ে এসেছি। যুগটা কিন্তু মক্কার যুগ। মক্কার যুগে কিন্তু জিহাদের আদেশ দূরের কথা, অনুমতিও নাই। কিন্তু নবী বলছেন, আর নবী নিজের থেকে বলেন না আল্লাহর থেকে বলেন? নবীর নিজের থেকে বানিয়ে বলার সুযোগই নাই। যা বলেন সূরা নাজম আয়াত 3 এবং 4 দেখে নিয়েন, যা বলেন আল্লাহর পক্ষ থেকে বলেন, মন গড়া কথা বলেন না। এটা শুধু আপনারা জানেন তা না, যারা অমুসলিম তারাও ভালো করে জানতো, যারা নবীর সামনে দুশমনি করত তারাও বিশ্বাস করত মুহাম্মাদের মুখ থেকে যেটা বের হয় সেটা কখনো মিথ্যা হয় না। কোন কোন বর্ণনায় আছে হাত দিয়ে ইশারা করে গলার এই জায়গাটা দেখালেন যে আল্লাহর কসম তোদের কাছে আমি এই বিধান নিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে যেই কয়জন ছিল একেবারে পাথর হয়ে গেল, চুপ, একটা কথা আর কেউ বলছে না। কারণ ওরা জানে মুখ থেকে যা বের হয়েছে দুনিয়া উল্টে যেতে পারে, এটা তো আর ভুল হবে না। সব গালাগালি শেষ। এক নেতা এবারে সে পিঠে হাত বুলিয়ে বলে, ভাতিজা তোমার এলাকার ময় মুরব্বী তো, তোমার চাচাই তো, আরে এদের সাথে এভাবে তুমি এটারে সিরিয়াস নেওয়ার দরকার নাই, আরে দুষ্টুমি করে মানুষ কত কিছু বলে, কানে নেওয়ার দরকার নেই, তুমি তওয়াফ শেষ করে বাড়িতে চলে যাও। মানে এখন যে তার উল্টা কথা বলবে, তারে যে একটা গালি দিবে, এটাও মাথায় আসছে না, এতটাই বিচলিত আর পেরেশান হয়ে গেছে।
একেবারেই চুপ, কোনো কথাই বলতে পারছে না। হ্যাঁ, পরের দিন আবার ধরে রাসূলকে আবার পিটিয়েছে, আবার মেরেছে। কালকে তুই গালি দিলি কেন, কালকে তুই এই কথা বললি কেন যে জবাই করবে আমাদের, কর পারলে, সবাই ধরে মেরেছে। কিন্তু আগের দিন কারো মুখ থেকে কথা সরছিল না। যে সাহাবী হাদিস বর্ণনা করেন তিনি বলেন, আল্লাহর কসম করে বলি, যেই কয়জন সেদিন বসে নবীরে গালি দিচ্ছিল প্রত্যেকটাকে একসঙ্গে বদরের ময়দানে আমি লাশ হয়ে পড়ে থাকতে দেখেছি। সেই সময় মক্কার এক কাফের নেতা ছিল, সে একদিন রাসূল এসে বলে, আমি আমার ঘোড়াকে ডেইলি এত পরিমাণ খাবার খাওয়াই কেন জানিস মুহাম্মদ? এই ঘোড়ায় চড়ে তোরে আমি হত্যা করব বলে। কিন্তু যেহেতু মক্কায় চাইলে মারতে পারছি না, তোর বাপ চাচা আছে, বাপ তো নাই, চাচা আছে, সম্প্রদায়ের শেল্টার আছে, বনু হাশিম তোর পাশে আছে, আর নেতারাও অনুমতি দিচ্ছে না জানে মারার জন্য, কিন্তু যেদিন সুযোগ পাবো তোরে আমি ছাড়বো না, এই ঘোড়ায় চড়ে তোরে আমি মারবো। এজন্য ঘোড়াটা বানাচ্ছি আর বিশেষ একটা তরবারি তৈরি করছি, যেটার সঙ্গে বিষ মিশিয়ে আগুনে সেক দিয়ে বিষটারে তরবারির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। কোন রকম যদি তোর রক্তের ছোঁয়া পায় তাহলে তুই আর আমার হাত থেকে বাঁচতেই পারবি না। আল্লাহ রাসূল খালি একটা বাক্য বললেন, শোন রে, লা বাল আনা আকতুলুকা ইনশাআল্লাহ, তুই আমারে মারতে পারবি না, আমি নিজের হাতে তোরে মারবো ইনশাআল্লাহ। মক্কার যুগের কথা, নবীও মারতে পারলেন না, সেও মারতে পারল না। যখন ময়দান কায়েম হলো, বদরের ময়দান, জালেম এবার পুরো মাথা থেকে পা লোহার পোশাকে আচ্ছাদিত হয়ে ছুটে আসলো। আজকে মোহাম্মদ রে কোনো ছাড়াছাড়ি নাই, আর মাথা থেকে পা সবই যখন লোহায় ঢাকা, মোহাম্মদ যদি মারেও আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার আঘাত থেকে সে তো আর বাঁচতে পারবে না। শ্বাস তো করা লাগে, শ্বাস করার জন্য গলার এই জায়গায়, নাক বরাবর না, গলার এই জায়গায় সামান্য একটু ছিদ্র রেখেছে যাতে বাতাসটা আপ ডাউন করে, আর ভেতরে সে গরমে সিদ্ধ হলে হোক, মোহাম্মদ রে না মেরে সে শান্তি দেবে না। এখন ছুটে যাচ্ছে ঘোড়ায় চড়ে রসুলের দিকে। সাহাবীরা বলছে, রসুল ও তো আসছে, হালত তো ভালো মনে হচ্ছে না, আলামত তো ভালো চোখে ঠেকছে না, আপনি অনুমতি দেন আমরাই ওর দফা রফা করে দেই। রসুল বললেন, না, তোমরা সরো, মনে নাই আমি বলেছিলাম মক্কায় আমি নিজের হাতে ওরে মারবো, দ্বিতীয় কাউরে লাগবে না, তোমরা সরো, আমার হাতে ছোট সাইজের একটা বর্ষা দাও, কোনো তরবারিও লাগবে না, বড় সড়ো কোনো বল্লমও লাগবে না। সাহাবীরা তো অবাক, কিন্তু রসুলের কথার উপর তো কথা হয় না। এবার সেই জালেম এগিয়ে আসছে, সে যখন দেখলো সাহাবীরাও সরে যাচ্ছে, কনফিডেন্স লেভেল আরো বেড়ে গেল, এখন কে বাঁচাবে মুহাম্মদ রে আমাদের হাত থেকে? কিন্তু ওরা তো জানে না রাসূলকে সাহাবীরা বাঁচায় না, রাসূল রে বাঁচান কে? ওই যে এক জালেম একবার গলায় তরবারি ধরে রাসূলের ঘুমের সুযোগ নিয়ে রাসূলের তরবারি নিয়ে রাসূলের গলায় ধরে বলেছিল, মাই ইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আমার হাত থেকে তোরে কে বাঁচাবে রে? রাসূল খালি একটা শব্দ বলেছিলেন, কোনো বাক্য না, জাস্ট একটা ওয়ার্ড, আল্লাহ।
এই বাক্যটা শুনে ওর হাতে এমন কম্পন তৈরি হয়েছিল, তরবারিও ধরে রাখতে পারে নাই। এবার হাত থেকে তরবারি পড়ল, রাসূল তরবারি উঠিয়ে ওর কল্লায় ধরে বললেন, এখন তোরে কে বাঁচাবে আমার হাত থেকে, তুই বল। তো এখন যেটা বলছিলাম, সেই জালেম আসছে রাসূলটা নিজের হাতে মারবে বলে। রাসূল ছোট সাইজের একটা বর্ষা নিলেন, কাছাকাছি যখন আসলো, এগিয়ে গিয়ে ওই যে গলার মাঝখানে শ্বাস নেওয়ার জন্য ছোট যে ছিদ্রটা রাখা, ওই বরাবর আঘাত হানলেন। কিন্তু ছিদ্র যেহেতু ছোট, বর্ষা তো আর ভেতরে গিয়ে ঢুকবে না, খালি একটু খোঁচা লাগলো। বর্ষার মাথাটা আপনারা দেখেছেন, সরু থাকে, চিকন থাকে, ওই অগ্রভাগের সামান্য একটু খোঁচা লাগলো। আরে বীর বাহাদুরের সামান্য খোঁচা লাগলে কি হয়, দুই চার ফোঁটা রক্ত বের হবে, এগুলো কোনো ব্যাপার না। এই জালেমরা জাহেলি যুগে যখন কখনো ওয়াদা করত, ওয়াদা করার জন্য নিজের হাতে হাত কেটে রক্ত ঢালতো একটা পাত্রে, তারপর সেই রক্তের উপর হাত রেখে বলতো, আমরা বায়াত দিচ্ছি, আমরা ওয়াদা করছি, আমরা প্রতিশ্রুতি নিচ্ছি। তো দুই চার ফোঁটা রক্ত ওদের কাছে কিছুই না, কিন্তু দুই চার ফোঁটা রক্ত বের হলো আর সে ভয়াবহ রকম চিৎকার করে ঘোড়ার উপর থেকে লাফিয়ে পড়ে গেল। সবাই ভাবছিল ও তো আর বাঁচবে না, সঙ্গীরা ছুটে আসলো, আরে নেতা তো শেষ, নেতারে জলদি সরাও। যখন সেখান থেকে নিয়ে আসলো, দেখলো কিছুই তো হয় নাই, গলাও কাটে নাই, গোশতও কাটে নাই, চামড়া ফুটে হয়ে কয়েক ফোঁটা রক্ত বের হয়েছে। এবার সৈনিকদেরও মেজাজ গরম হলো, আরে কেমন নেতা এইটা, দুই চার ফোঁটা রক্ত বের হয়েছে, এখন চিৎকার করে করে আসমান জমিন কাঁপিয়ে দিচ্ছে। তারে বলেই বসলো, আরে এত সামান্য ব্যথায় কেউ এভাবে চিৎকার করে, কেউ এভাবে কাঁদে? সে বলল, আরে শোন, আমার এখন খুব ভালো মতো বুঝে এসেছে, আরে মোহাম্মদ যেটা বলে সেটা কখনো ভুল হয় না। আমার এই পরিমাণ যন্ত্রণা হচ্ছে, যদি তোদের সবার মধ্যে যন্ত্রণা ভাগ করে দেওয়া হতো, তোরা একজনও জানে বাঁচতি না। আরে আজকে সে বর্ষার আঘাত না, যদি আমার দিকে যা সামান্য থুতু ছুঁড়ে মারতো, তবুও আমার মৃত্যু নিশ্চিত ছিলই ছিল, মরে গেছে, কিন্তু মরার আগে বাস্তবতাটা স্বীকার করে গেছে। তো এখন আল আকসা আবার আমাদের হবে কি না? কি ধারণা হবে না? শুধু ভাই আল আকসা না, নবীর সহি ওয়াদা একাধিক সহি হাদিসে প্রমাণিত, পৃথিবীর এমন এক ইঞ্চি মাটি থাকবে না, পৃথিবীতে কাঁচা বা পাকা এমন একটা ঘর থাকবে না যেখানে আল্লাহ তাআলা তার দ্বীনের কালিমাকে সমুন্নত করবেন না। আল্লাহর দেওয়া ওয়াদা সত্য, আল্লাহর নবীর ওয়াদা দেওয়া সত্য। সুতরাং পৃথিবীতে মুসলমান সুপার পাওয়ার হবেই হবে, বিজয় আসবেই আসবে। যেখানে গিয়ে আমাদের চিন্তা শেষ, সেখানে রবের নুসরত আর কুদরত শুরু হবে। বদরের ময়দান, এটাকে বিজ্ঞান দিয়ে আর ফিলোসফি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না, কিন্তু বাস্তবতা এটাই, সেই ময়দানে কুফরের মেরুদণ্ড ভেঙেছিল আর ইসলামের বিজয় হয়েছিল। বিজয় আমাদের হবেই হবে ইনশাআল্লাহ। তবে শর্ত হলো কোরআনের আলোকে আমল চালাতে হবে, ঈমান আমলের উপর মজবুত থাকতে হবে, ইসলামের প্রতিটা আমানতকে হেফাজত করতে হবে। শুধু ব্যক্তি জীবনের ক্ষেত্রেই ইসলামকে ধারণ করলে চলবে না, ইসলামের প্রতিটা ফরজ বিধানকে আঁকড়ে ধরতে হবে। প্রয়োজন এর জন্য নিজের জান কোরবান করে দিতে হবে।
যদি আল্লাহরে দেওয়া শর্ত পূরণ করতে পারেন, আল্লাহ শর্ত দিয়েছেন, যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহরে সাহায্য করবেন কেমনে? খাবার পাঠাবেন, কাপড় পাঠাবেন, বিকাশ করবেন, কুরিয়ার করবেন? সম্ভব না। আল্লাহর সাহায্য মানেই আল্লাহর দিনকে সাহায্য। সুতরাং আসেন না, আল্লাহর দ্বীনের সাহায্যে এগিয়ে আসি। শুধু আল কাসসাম ব্রিগেডের মুজাহিদদের দায়িত্ব না আল আকসাকে উদ্ধার করা, বরঞ্চ যে কোনো মুফতির কাছে ফতোয়া জিজ্ঞেস করেন, এই ফরজ দায়িত্ব তো পৃথিবীর প্রতিটা মুসলমানের। যতদিন বাবরি মসজিদ পুনরুদ্ধার না হবে, যতদিন আল আকসা আবারও আমাদের না হবে, যতদিন উইঘুরের মাজলুমরা মুক্তি না পাবে, যতদিন পর্যন্ত মালি এবং সোমালিয়ায় ইসলাম জিন্দা না হবে, যতদিন পর্যন্ত একজন মুসলিম নারীও কাফেরদের হাতে বন্দী থাকবে, ততদিন পর্যন্ত এই জিহাদের গুরুদায়িত্ব এবং ফরজ দায়িত্ব সকল মুসলমানের কাঁধেই অর্পিত থাকবে। তো এখন অপশন আপনার সামনে, নিজের জীবনকেই বেশি দামি মনে করবেন না আল্লাহর দিনকে বেশি দামি মনে করবেন? যদি আল্লাহর দিনকেই বেশি দামি মনে করেন তাহলে আপনারও কথা হবে সেই কথা যেটা রাসূল বলেছিলেন, হয়তো আল্লাহ ইসলামকে জিন্দা করবেন অথবা প্রয়োজনে আমি মুর্দা হব, কিন্তু আমি জিন্দা থাকতে ইসলামকে কখনোই মুর্দা হতে দেব না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলের জান মাল সবকিছুকে দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ইসলামের সোনালী সুদিন দেখে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মরার, কিয়ামতের দিন ঈমানদারদের দলে শামিল হওয়ার তৌফিক দান করুন। আর যারা এই বেমৌসুমেও অক্লান্ত পরিশ্রম করে যে যুবক ভাইয়েরা আজকের মাহফিলকে সফল করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের নাম জান্নাতুল ফেরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এক যুবক আপনার জন্য একটু ফুল এনেছিল, সময়ের জন্য দিতে পারি নাই, আশা করি শায়েখ এটা গ্রহণ করবেন। আল্লাহ তাআলা শায়েখের হায়াতের মধ্যে বরকত দান করেন। সকলে জোরে জোরে বলি আমিন। এই হাসান ইবনে মাসউদ রংপুরি সাহেব আপনাদের প্রিয় বক্তা, উনি বাকি আছে, উনি স্টেজে আসতেছে, এখনই বয়ান করবেন, কেউ উঠবেন না ইনশাআল্লাহ। মাওলানা সুলাইমান বাদশা প্রধান।